এই ছবিটা তো আমার মামা, এটা আমি দোয়েল চত্বরের মোড়ে আমি এই এই সেলুটটা দিয়েছিলাম। আরেকটা সেলুট দিয়েছিলাম শাহ ইয়ে আপনি শহীদ মিনার এনে ওই ছবিটা আমার ভাইরাল হয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কে এই রিকশাওয়ালা মামা যা ছাত্রদের স্যালুট দিয়েছিল? চলুন তার কাছ থেকে সবকিছু বিস্তারিত শুনি। তবে শোনার আগে বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
সেলুট দিয়েছিলাম মামা, আমরা তো রক্ত দেখছিলাম মামা, আমরা তো আন্দোলনের ভিতরে আমরা মাঝখানে আছিলাম মামা, আমরা রক্ত দেখে মনে করেন আমাদের আর সহ্য হয়নি মামা। সেই জন্য দেখলাম, আমি তো আর মুক্তিযোদ্ধা দেখিনি মামা, আমি ও ওদিনকে আমি মুক্তিযোদ্ধা দেখছি মামা, সেই জন্য তাদেরকে আমি একটা সেলুট জানাইছি। আমার সেলুটে আমার সেলুটে সমর্থন জানাইছে ছাত্ররা, আবার রিক্সাওয়ালারও সমর্থন জানাইছে। রিক্সাওয়ালারা কিন্তু আমার এই সেলুটের পরে কিন্তু রিক্সাওয়ালারা মিছিল করছে। কিন্তু আমরা সহযোগিতা করছি, যেরকম একটা ছাত্র পুলিশের আহত হয়েছে, আমরা ঢাকা মেডিকেলে নিয়ে গেছি, তার না ভাড়া লেইনি, আমরা কোনো রিক্সাওয়ালা ভাড়া লেয়নি। এই সেলুটটা হলো দোয়েল চত্বরের এনে, আর যেটা বেশি ভাইরাল হয়েছে ওটা হলো আপনার হলো শহীদ মিনারের এখানে। আমার খুব ভালো লাগতেছে মামা, মানে আমি যেন একটা দেশের ছাত্রদের পক্ষের একটা লোক, এটা আমার আমারই মনে হইতাছে, ছাত্ররা আমারে মনে রাখছে।
Run.